চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এবার সরস্বতী পুজো ৭টি অনুষ্ঠিত হচ্ছে। বাণী বন্দনা সমাজবিজ্ঞান অনুষদ কর্তৃক এবার প্রথমবার অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। তবে এটাই সবচেয়ে আমার কাছে মনে হচ্ছে আশ্চর্যের বিষয় যে এত একটি অনুষদ ভিত্তিক একটি আয়োজনে এত মানুষের সমাগম। ইভেন আমরা মনে করেছিলাম যে শুধুমাত্র এই অনুষদ ভিত্তিক কোনো ছাত্রছাত্রী কিংবা শিক্ষক কিংবা কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারাই অংশগ্রহণ করবে, এবং যারা শহরে অবস্থান করছে শিক্ষার্থীরা তারা হয়তো অংশগ্রহণ করবে না। কিন্তু সব ভুল ভাঙিয়ে দিয়ে যেটা হলো, শহরের শিক্ষার্থী, তাদের অভিভাবক সহ আমাদের সকল অন্যান্য শিক্ষার্থী, পার্শ্ববর্তী এলাকার যারা পুণ্যার্থী আছে, যারা সরস্বতী বন্দনা করতে ইচ্ছুক, তারাও এখানে সমাগম হয়েছে। স্বতঃস্ফূর্তভাবে আমাদের সমাজবিজ্ঞান অনুষদের পূজা অনুষ্ঠিত হয়েছে এবং এবারই যেহেতু প্রথমবার অনুষ্ঠিত হয়েছে, কিছু ভুল ত্রুটি থাকলেও আমার কাছে মনে হচ্ছে না আপাত দৃষ্টিতে কোনো ভুল ত্রুটি অনুষ্ঠিত হয়েছে। নির্দিষ্ট সময়ে অঞ্জলি দেওয়া হয়েছে মায়ের পায়ে, বন্দনা অনুষ্ঠিত হয়েছে, প্রসাদ বিতরণ হয়েছে। দ্বিতীয়ত দুপুর বেলায় আমাদের যে মহাপ্রসাদ আছে সেটা বিতরণ করা হবে এবং বিকেল বেলার যে অংশটি রয়েছে সেটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে দুটো পর্ব রয়েছে। একটি পর্বে রয়েছে শিক্ষার্থীদের কর্তৃক আয়োজিত গান, আবৃত্তি, যে কোনো ধরনের নৃত্য। এর পরবর্তী রয়েছে সীতাহরণ, আমাদের ধর্মীয় একটি পুরাণ কর্তৃক আলোচিত একটি নাটক, সীতাহরণ একটি নাটক রয়েছে। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনুষদে যে পুজোগুলো অনুষ্ঠিত হচ্ছে তাদেরও সেই বিভিন্ন ধরনের অনুষ্ঠানমালা রয়েছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মন্দির প্রাঙ্গণে সনাতন ধর্ম পরিষদ কর্তৃক যেই পুজোটি আমরা মানে পূর্ব আমল থেকে একদম ইউনিভার্সিটির আমরা যদি বলি এবং প্রারম্ভিক আমল থেকে যেটা শুরু হয়ে আজও চলছে, সেটাই হচ্ছে আমাদের মূল ভিত্তি। এই ভিত্তিকে স্থাপন করে আমাদের যেহেতু শিক্ষার্থীর সংখ্যা, বিভাগের সংখ্যা প্রতিনিয়ত বেড়েই চলেছে, যে অনুষদ ভিত্তিক এবারই ৭টি পুজো কেন্দ্রীয় পুজো সহ অনুষ্ঠিত হচ্ছে এবং পুরোপুরি আনন্দর সাথে এবং সাফল্যমণ্ডিতভাবে সেটা অনুষ্ঠিত হয়ে চলছে। আশা করছি আমরা শেষ পর্যন্ত এভাবে শেষ করতে পারব। আমি অর্থনীতি বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আশা করছি আমাদের সমাজবিজ্ঞান অনুষদ কর্তৃক আয়োজিত সরস্বতী বন্দনা, বাণী বন্দনা অনুষ্ঠানটি সফলভাবে অনুষ্ঠিত হবে শেষ পর্যন্ত, এখন পর্যন্ত হয়ে আসছে এবং সার্বিকভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সরস্বতী পূজা কর্তৃক সরস্বতী পূজার যে আয়োজন সেটা সফলভাবে অনুষ্ঠিত হবে শেষ পর্যন্ত, সেটা মানে আশাব্যঞ্জনা করছি।
নমস্কার, আমি রকি শান্তি দে। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্ব বিভাগে মাস্টার্স অধ্যয়নরত আছি। আমাদের ফ্যাকাল্টি থেকে আসলে ইতিহাসে যদি আমরা দেখি, কখনোই পুজোর উদ্যোগ নেওয়া হয় নাই, তবে আমরা এবারেই প্রথম উদ্যোগ নেওয়ার চেষ্টা করছি এবং সেটা বাস্তবায়ন করারও চেষ্টা করছি। বলতে গেলে আমরা ইতিমধ্যে প্রায় অনেকটা সফল, তবে এই সফলতার পিছনে আমাদের রয়েছে অনেক স্ট্রাগলের হচ্ছে আপনার অনেক পরিশ্রমের একটা বিষয়, যেটা হচ্ছে সবাই মিলে যদি না করতো, সবার সহযোগিতা যদি না পেতাম, তাহলে এটা কোনোভাবেই সম্ভব নয়। আর সবচেয়ে বড় যে মেসেজটা, এটা হচ্ছে আমরা সবাই মিলে একসাথে একটা উদ্যোগ নিয়েছি এবং সবার মেন্টালিটি যে একরকম হয়েছে, এটা সবচেয়ে বড় একটা পাওয়া। আর বাকিটা হচ্ছে মা সরস্বতীর কৃপা, উনি ছিলেন বলে, ওনার আশীর্বাদ ছিল বলে আমরা আজকে এতটুকু করতে পেরেছি। ধন্যবাদ।
নমস্কার, আমি প্রমি দাস, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী। প্রথমবারের মতো আমরা সমাজবিজ্ঞান অনুষদ থেকে এককভাবে এবং অনেকটা সফল হয়েছি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের অঞ্জলি প্রদান এবং মায়ের পুজো সমাপ্ত হয়েছে এবং পরবর্তীতে আমাদের কার্যক্রম হচ্ছে মায়ের ভোগ প্রসাদ সবাইকে বিতরণ করা এবং বিকেলে রয়েছে আমাদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন, যেখানে গান, নাচ এবং নাট্য মঞ্চ পরিবেশনা হবে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমি এই আয়োজনে যারা সংযুক্ত ছিল, প্রথমবারের মতো যারা উদ্যোগ নিয়েছে, তাদের সবাইকে আলাদাভাবেই আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, কারণ এই উদ্যোগ নেওয়াটা বিশাল একটা সাহসের ব্যাপার। কারণ আমরা এর আগে কখনোই ফ্যাকাল্টি ভিত্তিক পূজা করিনি এবং আমরা নতুন সবাই এই জায়গায়। তো সবাইকেই ধন্যবাদ জানাবো কঠোর পরিশ্রম এর মাধ্যমে আমাদের পূজা আয়োজনকে সফল করার জন্য এবং সবাইকে ধন্যবাদ। সবার উপর মা সরস্বতীর কৃপা বর্ষিত হোক। নমস্কার।